আজকের এই লাইভ অনুষ্ঠানে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে আজকে দুটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করব। এক নম্বরে, পাকিস্তানের বিরুদ্ধে ভারত সরাসরি যুদ্ধে পরাজিত হওয়ার পর তারা প্রক্সি যুদ্ধ পরিচালনা করছিল। তবে প্রক্সি যুদ্ধে ভারত এখনো পর্যন্ত সেইভাবে পাকিস্তানকে ঘায়েল করতে পারেনি, বরং একের পর এক পাকিস্তানিদের প্রতিরোধের মুখে পড়ে ভারতীয় প্রক্সি সেনারা নিহত হচ্ছে। শুধু তাই নয়, ভারত এখন পর্যন্ত প্রক্সি যুদ্ধ হিসেবে যে যে স্পটগুলোতে তারা প্রক্সি সেনা প্রেরণ করেছিল, সকল ক্ষেত্রেই পাকিস্তানি সেনাদের কাছে তারা নাস্তানুবাদ হয়েছে এবং শেষ পর্যন্ত পরাজিত হয়েছে। দ্বিতীয় এবং সর্ব সবথেকে গুরুত্বপূর্ণ যে নিউজটা, সেটা হচ্ছে এই মুহূর্তে ভারতে নরেন্দ্র মোদী তিনি বাংলাদেশের কারণে ভারতীয়দের অভিশাপের মুখে পড়েছে। বাংলাদেশের পক্ষ নিয়ে মোদীকে অভিশাপ দিচ্ছে ভারতীয়রাই, কিন্তু কি কারণে এই মুহূর্তে বাংলাদেশের পক্ষ নিয়ে খোদ ভারতীয়রাই মোদীকে অভিশাপ দিচ্ছে, সেই বিষয়টিও বিস্তারিতভাবে আমরা জানব। তবে মনে রাখবেন, আমাদের চ্যানেলটি নিয়মিতভাবে আমাদের চ্যানেলটিতে রাজনৈতিক বিভিন্ন বিষয়গুলো এবং বিশ্বের বিভিন্ন প্রান্তে সংঘটিত ঘটনাবলীর সঠিক কারণগুলো নিয়ে বিশ্লেষণমূলক ভিডিও প্রচার করা হয়ে থাকে। যদি আমাদের চ্যানেলে ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল করে দিয়ে রাখবেন, তাহলে পরবর্তীতে যে কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন আকারে চলে যাবে। বাংলাদেশের সঙ্গে ভারতের সীমান্ত বাণিজ্য বন্ধের সিদ্ধান্তের ফলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে ভারতের উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলো, বিশেষ করে আসাম, ত্রিপুরা ও মেঘালয়। এই রাজ্যগুলোর অর্থনীতির বড় একটি অংশ বাংলাদেশের সঙ্গে সরাসরি বাণিজ্যের উপরে নির্ভরশীল ছিল এবং এখনও রয়েছে। উল্লেখ্য যে বাংলাদেশ ও ভারতের মধ্যে তেরোটি স্থলবন্দর একটা এবং চারটি জলপথ সংযোগ রয়েছে, যার অধিকাংশ উত্তর পূর্ব ভারত থেকে পরিচালিত হয়। প্রতি বছর এই পথে প্রায় দুই বিলিয়ন ডলারের পণ্য আদান প্রদান হয়। বর্তমানে সীমান্ত বাণিজ্য স্থগিত থাকায় এই বাণিজ্য কার্যত বন্ধ হয়ে গিয়েছে। বাণিজ্য স্থবিরতায় সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে সীমান্তবর্তী ব্যবসায়ী এবং পরিবহন খাত। আসামে পঁয়ত্রিশশো এর বেশি আমদানি রপ্তানি প্রতিষ্ঠানের কার্যক্রম বন্ধ হয়ে গিয়েছে। দশ হাজারেরও বেশি ব্যক্তি চাকরি হারানোর ঝুঁকিতে পড়েছে। সীমান্তে আটকে থাকা হাজার হাজার ট্রাকে পৌঁছে যাচ্ছে ফলমূল ও খাদ্যপণ্য। সম্প্রতি করিমগঞ্জ সীমান্তে একুশ দিন আটকে থাকা ট্রাক চালক সলিম উদ্দিন আত্মহত্যা করেন। এই ঘটনা সীমান্ত এলাকায় চরম বেদনা ও ক্ষোভের জন্ম দিয়েছে। উত্তর পূর্ব ভারতের জনগণের মধ্যে বাংলাদেশ বিরোধী নয়, বরং দিল্লি কেন্দ্রিক সিদ্ধান্তগুলোর বিরুদ্ধেই অসন্তোষ ক্রমবর্ধমান হারে বৃদ্ধি পাচ্ছে। চায়ের দোকান থেকে রাজনৈতিক সভা পর্যন্ত একটি বাক্যই ঘুরে ফিরে আসছে, বাংলাদেশ আমাদের শত্রু নয়, শত্রু তারা যারা আমাদের বাণিজ্য বন্ধ করে দিয়েছে। এমনকি আসন্ন স্থানীয় নির্বাচনে বিভিন্ন রাজনৈতিক প্রার্থী বাংলাদেশ সংশ্লিষ্ট সহনশীল বাণিজ্য নীতির পক্ষে প্রচারণা চালাচ্ছেন। বাংলাদেশকে একটি ঝুঁকিপূর্ণ প্রতিবেশী হিসেবে বিবেচনা করা শুরু হয় তারই ধারাবাহিকতায় চিকিৎসা ভিসা বন্ধ, আকস্মিক রপ্তানিতে নিষেধাজ্ঞা এবং সীমান্ত বাণিজ্য পথ বন্ধ করে দেওয়ার মতো কৌশল গ্রহণ করে এই নরেন্দ্র মোদীর বিজেপি সরকার। ঠিক পাঁচই আগস্টের পর যখন বিগত ফ্যাসিস্ট সরকারের দোসর হিসেবে প্রধানমন্ত্রী বা পরিচিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি ভারতে রাজনৈতিক আশ্রয় গ্রহণ করেন, তারপর থেকে ভারত একতরফাভাবে বাংলাদেশকে সবথেকে ঝুঁকিপূর্ণ প্রতিবেশী এবং বাংলাদেশ থেকে ক্ষতির আশঙ্কা রয়েছে এ ধরনের একটা মিথ্যা প্রোপাগান্ডা প্রচার করার মাধ্যমে সর্বপ্রথম তারা বাংলাদেশের বিরুদ্ধে যে পদক্ষেপ গ্রহণ করে সেটা হচ্ছে চিকিৎসা ভিসা বন্ধ করে দেওয়া। অথচ প্রতি বছর লক্ষ লক্ষ বাংলাদেশি তারা চিকিৎসা নেওয়ার জন্য ভারতে গমন করতেন এবং এটাকে কেন্দ্র হিসেবে বা এটার উপরে ভিত্তি করে ভারত বড় আকারের একটা ব্যবসা করে নিতে পারত। বিশেষ করে ভারতের সবথেকে বড় যে ব্যবসার খাত হিসেবে পরিচিত ছিল তার ভিতরে বাংলাদেশের এই যে চিকিৎসা ব্যবসাটা, এটাকে ভারতের পক্ষ থেকে সবথেকে বড় একটা ব্যবসা খাত হিসেবে উল্লেখ করা হতো। এমনকি ভারতের পশ্চিমবঙ্গ কলকাতার ম্যাক্সিমাম যে আবাসিক হোটেলগুলো, সেই আবাসিক হোটেলগুলো বাংলাদেশিদের কেন্দ্র করেই তাদের ব্যবসাগুলো পরিচালিত হতো এবং তাদের একটা রমরমা বা জমজমাট ব্যবসা হতো। কিন্তু যখন থেকে চিকিৎসা ভিসা বন্ধ করে দেওয়া হয়েছে তখন ভারত এককভাবে সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং তারা যেটা উদ্দেশ্য করেছিল, তারা মনে করেছিল যে এই পদক্ষেপের মাধ্যমে বাংলাদেশকে কোণঠাসা করবে এবং বাংলাদেশকে তারা ভারতের কাছে নতজানু হতে বাধ্য করবে, কিন্তু হিতে বিপরীত হয়েছে। বরং এতে দেখা গিয়েছে যে ভারতে সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। পাশাপাশি হঠাৎ করেই এই নরেন্দ্র মোদী সরকারের পক্ষ থেকে আকস্মিক রপ্তানিতেও নিষেধাজ্ঞা প্রদান করা হয় এবং সীমান্ত বাণিজ্য পথ বন্ধ করে দেওয়ার মতো কৌশলও তারা গ্রহণ করে। দিল্লির ধারণা, এভাবে অর্থনৈতিক চাপ সৃষ্টি করে বাংলাদেশ সরকারকে নিয়ন্ত্রণে রাখা সম্ভব হবে। তবে বাস্তবতা হলো, বাংলাদেশ ইতোমধ্যে চীন, তুরস্ক, মালয়েশিয়া ও পাকিস্তানের সঙ্গে বিকল্প বাণিজ্য অংশীদারিত্ব গড়ে তুলেছে। চালু হয়েছে চীন বাংলাদেশ ইকোনমিক করিডোর, যা ভারতীয় গোয়েন্দা সংস্থাগুলোর উদ্বেগের কারণ হয়েও দাঁড়িয়েছে।
ভারতের উদ্দেশ্য ছিল যে তারা এই পদক্ষেপের মাধ্যমে বাংলাদেশ সরকারকে অর্থনৈতিকভাবে তারা নিয়ন্ত্রণে রাখবে এবং বাংলাদেশ সরকার ভারতের কাছে তারা নতজানু হবে বা নতজানু থাকবে। কিন্তু বাস্তবতা হলো বাংলাদেশ সরকার বা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস উনি যে এতটা সাহসী ভূমিকা গ্রহণ করবেন এটা নরেন্দ্র মোদী কল্পনাও করতে পারেনি। ঠিক যে সময়ে ভারত বাংলাদেশের সাথে রপ্তানিতে নিষেধাজ্ঞা প্রদান করলো, ঠিক তখনই এক মুহূর্ত দেরি না করে বাংলাদেশ সরাসরি ভারতের সাথে স্থলপথের যে বাণিজ্য সেটা বন্ধ ঘোষণা করে দিল এবং তার পরপরই ভারতে দশ হাজারেরও বেশি ব্যক্তি চাকরি হারিয়েছে। এবং শুধু তাই নয়, ভারতের সাথে বাংলাদেশের যে সীমান্ত ছিল তেরোটি স্থলবন্দর এবং চারটি জলজগ অর্থাৎ জলপথ ছিল, এই তেরোটি স্থলবন্দর এবং চারটি জলবন্দর সম্পূর্ণভাবে ভারতে বন্ধ হয়ে গেছে। এই বন্দরগুলো ব্যবহার করার মাধ্যমে তারা বাংলাদেশের সাথে বাণিজ্য করত বা বাণিজ্য সম্প্রসারণের মাধ্যমে এই অঞ্চলের প্রায় দশ হাজারও বেশি মানুষ তারা সরাসরি জীবিকা নির্বাহ করত। কিন্তু বাংলাদেশ যখন এই সাহসী পদক্ষেপ নিল তখন ভারতের লোকজন তারা বুঝতে পেরেছে যে আসলে বাংলাদেশ আমাদের শত্রু নয়, মূলত আমাদের সরকার বাংলাদেশের বিরুদ্ধে অন্যায়মূলকভাবে যে পদক্ষেপগুলো নিয়েছে তার কারণেই বাংলাদেশ তারা বাধ্য হয়ে এ ধরনের পদক্ষেপ নিয়েছে এবং তারা এটা এক প্রকার সর্বশেষ না নিলেই নয়, তাই তারা এই পদক্ষেপটা নিয়েছে। এখনই যদি ভারত বাংলাদেশের উপরে তাদের যে রপ্তানি নিষেধাজ্ঞা, সেই রপ্তানি নিষেধাজ্ঞা যদি উঠিয়ে নেয় তাহলে দেখা যাবে যে বাংলাদেশও ভারতের সাথে স্থল সীমান্তগুলো উন্মুক্ত করে দেবে এবং স্থলভাবেই বা স্থলপথ ব্যবহার করার মাধ্যমে বাংলাদেশে আবার বাণিজ্য সম্প্রসারিত হবে। শুধু তাই নয়, দিল্লি মনে করেছিল যে এটার মাধ্যমে বাংলাদেশকে নিয়ন্ত্রণ করা সম্ভব হবে, কিন্তু বাংলাদেশ ভারতকে এড়িয়ে বা ভারতকে বয়কট করে তারা ঠিকই চীন, তুরস্ক, মালয়েশিয়া এবং পাকিস্তানের সঙ্গে তাদের বিকল্প বাণিজ্য বাণিজ্যিক সম্পর্ক গড়ে তুলতে সক্ষম হয়েছে। চালু হয়েছে চীনের সাথে বাংলাদেশের ইকোনমিক করিডোর এবং এটাকে সবথেকে উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে ভারতের গোয়েন্দা সংস্থার জন্য এবং তারা ধরে নিয়েছে যে ইকোনমিক করিডোর ব্যবহার করে চীন বাংলাদেশের অভ্যন্তরে রাজনৈতিক বিষয়ে প্রভাব খাটানোর চেষ্টা করবে। ক্রাইস্ট ইউনিভার্সিটির আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক অধ্যাপক ডক্টর শিয়া উপাধ্যায় তার এক প্রতিবেদনে বলেন, বাংলাদেশকে কৌশলগত অংশীদার হিসেবে রাখা ভারতের নিজস্ব স্বার্থে উচিত ছিল। চাপ নয়, বরং সংলাপ ও পারস্পরিক শ্রদ্ধার ভিত্তিতে সম্পর্ক এগিয়ে নেওয়া জরুরি ছিল। ভারতের অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থা এক গোপন প্রতিবেদনে জানিয়েছে, মোদী সরকারের বর্তমান বাংলাদেশ নীতি দেশে এক নতুন সামাজিক বিদ্রোহের বীজ বপন করেছে।
অর্থাৎ এখনো পর্যন্ত যদি নরেন্দ্র মোদী তারা বাংলাদেশের সাথে কূটনৈতিক সম্পর্ক সহ বাণিজ্যিক সম্পর্ক যদি স্বাভাবিক না করে, সেক্ষেত্রে ভারতীয়দের অভিশাপের কারণেই নরেন্দ্র মোদী সরকার ক্ষতিগ্রস্ত হবে। এবং শুধু তাই নয়, তারা যে উদ্দেশ্য করে বাংলাদেশের উপরে এ ধরনের একের পর এক নিষেধাজ্ঞা আরোপ করেছিল, সেটার জন্য ভারতকেই সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হতে হচ্ছে। এবং ভবিষ্যতে যদি এই ধারা অব্যাহত থাকে, তাহলে দেখা যাবে যে ভারতের বড় একটি অংশ তারা নরেন্দ্র মোদির বিরুদ্ধে ফুঁসে উঠবে এবং শেষ পর্যন্ত তারা বাংলাদেশকে নয়, বরং নরেন্দ্র মোদীকেই অভিশাপ দিবে। ভারতের অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থা এক প্রতিবেদনে জানিয়েছে যে এই মুহূর্তে ভারতের উচিত হবে বাংলাদেশের সাথে সকল ধরনের বিদ্রোহের বীজ উপড়ে ফেলে বাংলাদেশের সাথে রাজনৈতিক সম্পর্ক থেকে শুরু করে বাণিজ্যিক সম্পর্ক স্বাভাবিক করা। তবে ভারত যদি এই মুহূর্তে বাংলাদেশের উপর থেকে যে রপ্তানি নিষেধাজ্ঞা তারা প্রদান করেছিল সেটা যদি উঠিয়ে নেয় বা চিকিৎসা ভিসা যেটা বন্ধ করেছিল সেটাও যদি চালু করে, তাহলেও কি ভারত এবং বাংলাদেশের মধ্যে এই সম্পর্ক স্বাভাবিক হবে? রাজনৈতিক বিশ্লেষকদের অভিমত, এটা সম্পূর্ণভাবে নির্ভর করবে ডক্টর মোহাম্মদ ইউনূসের উপরে। ইউনূস যদি মনে করে যে ভারতের সাথে সম্পর্ক স্বাভাবিক করবে, তাহলেই কেবল সম্ভব, নতুবা নরেন্দ্র মোদী নিজে থেকে যত চেষ্টাই করুক, কখনো ডক্টর মোহাম্মদ ইউনূস যতক্ষণ না চাবে ততক্ষণ বাংলাদেশ এবং ভারতের মধ্যে সুসম্পর্ক তৈরি হবে না বা সুসম্পর্ক গড়ে উঠবে না। এখানে একটি বিষয় উল্লেখ্য, সেটা হচ্ছে এই মুহূর্তে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ভারতের প্রতি সবথেকে বেশি ক্ষুব্ধ প্রয়াত ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনাকে রাজনৈতিক আশ্রয় প্রদান করার জন্য। শুধু তাই নয়, বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বারবার অনুরোধ করা হয়েছে এবং ভারতের কাছে এটা বলা হয়েছে শেখ হাসিনা শেখ হাসিনাকে বাংলাদেশের কাছে প্রত্যর্পণ করতে বা বাংলাদেশের কাছে সমর্পণ করতে। কিন্তু নরেন্দ্র মোদী বারবারই বয়কট করেছে, প্রত্যাখ্যান করেছে। তারা কখনো বাংলাদেশের এই দাবি তারা মেনে নেয়নি। শুধু এটাই নয়, বাংলাদেশের পক্ষ থেকে এইভাবেও বলা হয়েছে, অর্থাৎ নরেন্দ্র মোদীর সাথে সরাসরি আলোচনার মাধ্যমে ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেই উপস্থিত থেকে বলেছেন যে অন্তত শেখ হাসিনা যেন কোনো ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড বা বাংলাদেশের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র যেন করতে না পারে, এটা অন্তত নিশ্চিত করতে হবে। কিন্তু নরেন্দ্র মোদী সরাসরি ডক্টর মোহাম্মদ ইউনূসের এই কথার বিরুদ্ধে তিনি বলেছেন যে শেখ হাসিনা সহ ভারতে যারাই অবস্থান করবে তাদের উপরে কোনো ধরনের ব্যক্তিগত অবরোধ, তাদের উপরে কোনো ধরনের রাজনৈতিক অবরোধ বা সামাজিকভাবে তাদেরকে কখনো কোনো কিছু থেকে অবরোধ আরোপ করার মাধ্যমে তাদেরকে বঞ্চিত করার সুযোগ ভারতে আইনে নেই। তাই ভারতে যে অবস্থান করুক না কেন সে স্বাধীনভাবে তার মতামত প্রকাশ করতে পারবে এবং স্বাধীনভাবে তার কর্মকাণ্ড অংশগ্রহণ করতে পারবে। আর এটাকেই মূলত ডক্টর মোহাম্মদ ইউনূস মনে করছেন যে নরেন্দ্র মোদীর সাপোর্টেই শেখ হাসিনা ভারতে বসে বাংলাদেশের বিরুদ্ধে একের পর এক ষড়যন্ত্রমূলক কর্মকাণ্ড পরিচালনা করছে। তাই গোয়েন্দা সংস্থা মনে করে যে এই মুহূর্তে নরেন্দ্র মোদী যদি চিকিৎসা ভিসা যেটা বন্ধ করেছিল সেটা যদি চালু করে, এমনকি বাংলাদেশের সাথে যদি রপ্তানি বাণিজ্য যেটা বন্ধ করেছিল সেটাও যদি চালু করে, তাহলেও সম্পর্ক স্বাভাবিক হবে না যতক্ষণ পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনূস না চাইবে। আরও একটি গুরুত্বপূর্ণ সংবাদ, সেটা হচ্ছে ভারত পাকিস্তানের মধ্যে যে যুদ্ধটা শুরু হয়েছিল সে যুদ্ধ আপাতত শেষ হলেও এখনো পর্যন্ত প্রক্সি যুদ্ধ পরিচালিত হচ্ছে। ভারত এই মুহূর্তে পাকিস্তানের সাথে সরাসরি যুদ্ধে পরাজিত হওয়ার পর তারা গোপন যুদ্ধে লিপ্ত হয়েছে এবং প্রক্সি যুদ্ধের মাধ্যমে পাকিস্তানের বিরুদ্ধে একের পর এক প্রক্সি সেনা প্রেরণ করে তারা বিভিন্ন জায়গাতে আক্রমণ পরিচালনা করছে। সর্বশেষ ভারতের পক্ষ থেকে ভারতের প্রক্সি সৈন্যরা আক্রমণ পরিচালনার প্রস্তুতির সময় পাকিস্তান সেনাবাহিনীর হাতে বারো জন নিহত হয়েছে। বেলুচিস্তানে এই ঘটনা ঘটেছে। ভারতের প্রক্সি যোদ্ধারা এই মুহূর্তে বেলুচিস্তানকে স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে গড়ে তোলার জন্য এবং পাকিস্তানকে বিচ্ছিন্ন করার জন্য বা পাকিস্তানকে খণ্ড খণ্ড করার জন্য এই মুহূর্তে বেলুচিস্তানকে তারা টার্গেট হিসেবে ধরে নিয়েছে। এমনকি এক্ষেত্রে বেলুচিস্তানের বিদ্রোহী গোষ্ঠী বেলুচিস্তান লিবারেশন আর্মি তাদের সাথে সরাসরি যোগাযোগ স্থাপন করেছে, এমনকি তাদেরকে অর্থ সহায়তা এবং অস্ত্র দিয়ে সহায়তা প্রদান করেছে। সম্প্রতি বেলুচিস্তানের এই স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠীর পক্ষ থেকে বলা হয়েছে, ভারতের কাছ থেকে তারা সরাসরি কোনো সাহায্য বা সহযোগিতা চায় না, তবে ভারত যদি বেলুচিস্তানের স্বাধীনতার জন্য এই লিবারেশন আর্মি বা বেলুচিস্তান লিবারেশন ফ্রন্টের সাথে যদি তাদের সহযোগিতার হাত সম্প্রসারিত করে অর্থনৈতিকভাবে এবং অস্ত্র দিয়ে, তাহলে সেক্ষেত্রে ভারতের এই অবদান তারা সারা জীবন মনে রাখবে। বেলুচিস্তানের এই লিবারেশন আর্মি তারা পাকিস্তানের বিরুদ্ধে স্বাধীনতা ঘোষণা করার মাধ্যমে একের পর এক তারা পাকিস্তান সেনাবাহিনী বা পাকিস্তান সেনা ঘাঁটিকে লক্ষ্য করে আক্রমণ পরিচালনা করছে। সম্প্রতি সবথেকে মর্মান্তিক যে ঘটনাটা সেটা হচ্ছে এই বেলুচিস্তান আর্মি তারা একটি ট্রেন হাইজ্যাক করেছিল, যে ট্রেনটিতে সাধারণ যাত্রী ছিল না, সেখানে পাকিস্তান সেনাবাহিনীদের জন্য এই ট্রেনটি একটা সামরিক ট্রেন। এই ট্রেনে করে পাকিস্তান সেনাবাহিনী এক স্থান থেকে অন্য স্থানে তারা যাতায়াত করত এবং সেই ট্রেন হাইজ্যাক করেছিল এই বেলুচিস্তান লিবারেশন আর্মি। তবে পাকিস্তানের সাহসিকতায় বা পাকিস্তান সেনাবাহিনীর সাহসী ভূমিকায় শেষ পর্যন্ত এই বেলুচিস্তান লিবারেশন আর্মির এই ষড়যন্ত্র তারা প্রতিহত করতে সক্ষম হয়। তবে দুই পক্ষের যুদ্ধে অন্তত চুয়ান্ন জন সাধারণ সৈন্য সহ, তা পাকিস্তান সৈন্য সহ বিদ্রোহী সহ মোট চুয়ান্ন জন নিহত হয়। এই যে চুয়ান্ন জন নিহত হয়েছিল, সকলেই তো পাকিস্তানের সাধারণ নাগরিক, এখানে তো বাইরের কেউ নাই। আর এটাকে মূলত রাজনৈতিকভাবে পাকিস্তানের জন্য পরাজয় হিসেবে বিবেচনা করা হচ্ছে। অর্থাৎ পাকিস্তান এখনো পর্যন্ত অর্থনৈতিকভাবে তারা এতটাই নিম্ন অবস্থান করছে যে এই মুহূর্তে তাদের মুদ্রা বাংলাদেশের মুদ্রার থেকেও অত্যন্ত অত্যন্ত নগণ্য এবং নিম্নমানের। এমনকি দক্ষিণ এশিয়ার ভিতরে সব থেকে নিম্নমানের মুদ্রা এখন পাকিস্তানি রুপি। পাশাপাশি রাজনৈতিকভাবে অস্থিতিশীলতাকে কাজে লাগিয়ে ভারত সরাসরি যুদ্ধকে এড়িয়ে তারা এই মুহূর্তে প্রক্সি যুদ্ধের মাধ্যমে পাকিস্তানকে ঘায়েল এবং শায়েস্তা করার পন্থা বেছে নিয়েছে। বিশ্লেষকদের অভিমত যে ভারত শুধু চেষ্টাই করছে না, তারা সরাসরি সৈন্য প্রেরণ করার মাধ্যমেও প্রশিক্ষণ প্রদান করছে এই বেলুচিস্তান লিবারেশন আর্মি সৈন্যদেরকে এবং তাদেরকে পাকিস্তানের বিভিন্ন ঘাঁটি টার্গেট করে পাকিস্তানের বিভিন্ন সেনাকে লক্ষ্য করে কিভাবে কোথায় অভিযান পরিচালনা করতে হবে সেভাবে বিশেষভাবে প্রশিক্ষণ প্রদান করা হচ্ছে। এমনকি উল্লেখ করা হচ্ছে যে ভারত ড্রোন প্রযুক্তি বা ড্রোন তৈরির যে সামরিক যে সরঞ্জামগুলো, সেই সরঞ্জাম প্রদান করা সহ কিভাবে এই বেলুচিস্তান লিবারেশন আর্মি তারা ড্রোন তৈরি করতে সক্ষম হবে এই জন্য প্রযুক্তিগত সহায়তা প্রদান করছে। অর্থাৎ এই মুহূর্তে ভারত যেভাবে বাংলাদেশকে স্বাধীন করার জন্য, পাকিস্তান থেকে বিচ্ছিন্ন করার জন্য যেভাবে ভারত বাংলাদেশকে সহায়তা করেছিল, সেম একইভাবে এই মুহূর্তে বেলুচিস্তানকেও ভারত সরাসরি সহায়তা প্রদান করছে এবং বেলুচিস্তানের স্বাধীনতা নিশ্চিত করার জন্য, পাকিস্তানকে খণ্ড খণ্ড করার জন্য তারা সার্বিকভাবে সহযোগিতা করছে। অর্থনৈতিকভাবে ভারতের যে বাজেট হয়, ভারতের বাজেটে কিছু গোপন অর্থ বরাদ্দ রাখা হয়, যে অর্থটা মূলত সম্পূর্ণভাবে এই পাকিস্তানের অভ্যন্তরে বিভিন্ন ক্ষেত্রে রাজনৈতিক অস্থিতিশীলতা সৃষ্টি করার জন্য এই অর্থ সহায়তা দেওয়া হয়। পাশাপাশি পাকিস্তানের যে বেলুচিস্তান লিবারেশন আর্মি, এছাড়া তেহরিকি তালিবান, অর্থাৎ তালেবান, তালেবানদের একটি শাখা ধরে নেওয়া হয় এটা টিটিপি, তেহরিকি তালিবান পাকিস্তান, আফগানিস্তানেরই তালেবানদের একটা অন্যতম শাখা হিসেবে ধরা হয়। এই তেহরিকি তালিবান পাকিস্তান এই সংস্থাকে ব্যবহার করার মাধ্যমেও পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া সহ উত্তর পাকিস্তান এবং বেলুচিস্তানের কিছু অংশ নিয়ে আফগানিস্তানে সংযুক্ত করার চেষ্টাও করা হচ্ছে। অর্থাৎ এই ভূখণ্ডটা আফগানিস্তান ইতিমধ্যে দাবি করেছে পাকিস্তানের কাছ থেকে, আর এই জায়গাটা নিয়েই তেহরিকে তালিবান পাকিস্তান একের পর এক পাকিস্তানের বিরুদ্ধে তাদের সশস্ত্র সংগ্রাম অব্যাহত রেখেছে। তবে পাকিস্তান এই মুহূর্তে যতটা না প্রতিবেশীদের থেকে তারা সব থেকে বেশি আতঙ্কের ভিতরে রয়েছে, তার থেকে বেশি আতঙ্কের ভিতরে রয়েছে তাদের অভ্যন্তরীণ এই সশস্ত্র গোষ্ঠীগুলো নিয়ে। তবে পাকিস্তান সেনাবাহিনীর সাহসিকতায় এবং পাকিস্তান সেনাবাহিনীর বুদ্ধিমত্তা এবং প্রজ্ঞা ও দূরদর্শিতায় এখনো পর্যন্ত ভারতীয় প্রক্সি যোদ্ধারা সেভাবে তারা কোনো ধরনের এমন কোনো সুযোগ তৈরি করতে সক্ষম হয়নি যেটার মাধ্যমে তারা বেলুচিস্তানের স্বাধীনতা নিশ্চিত করতে পারবে। যদিও ভারত কিন্তু এখনো পর্যন্ত তাদের সহযোগিতা অব্যাহত রেখেছে এবং তারা আশাবাদী যে এই বেলুচিস্তান লিবারেশন আর্মিকে ব্যবহার করেই এবং তেহরিকে তালিবান পাকিস্তান এই দুইটা গোষ্ঠীকে ব্যবহার করেই তারা পাকিস্তানকে খণ্ড খণ্ড করে ফেলতে সক্ষম হবে। তবে শেষ পর্যন্ত রাজনৈতিক বিশ্লেষকদের অভিমত, পাকিস্তানকে শক্তভাবে যদি এই দুইটা সশস্ত্র গোষ্ঠীর বিরুদ্ধে যদি পদক্ষেপ নিতে ব্যর্থ হয়, এই দুইটা গোষ্ঠীকে যদি নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হয়, তাহলে পাকিস্তান আবারও ভাঙনের মুখে পড়বে এবং যেভাবে পূর্ব পাকিস্তান ভেঙে বাংলাদেশ রাষ্ট্র তৈরি হয়েছিল ঠিক সেইভাবেই বা একইভাবে বেলুচিস্তান ভেঙে আর একটা স্বাধীন এবং সার্বভৌম রাষ্ট্রের সৃষ্টি হবে, যেটা পাকিস্তানের জন্য কখনো কল্যাণকর নয়, বরং ভারতের জন্যই সেটা হবে কল্যাণকর। তাই এই মুহূর্তে পাকিস্তানকে চতুর্মুখী ষড়যন্ত্রের বিরুদ্ধে যুদ্ধ করতে হচ্ছে। তো প্রিয় ভিউয়ার্স, আজকের এই দুইটা গুরুত্বপূর্ণ নিউজ আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি লাইভে এসেছিলাম। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল করে দিয়ে রাখবেন, তাহলে পরবর্তীতে যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে নিয়মিত আপনাদের কাছে নোটিফিকেশন নোটিফিকেশন আকারে চলে যাবে। আজকের এই ভিডিও এই পর্যন্তই, পরবর্তী লাইভে দেখা হবে। সে পর্যন্ত সকলে ভালো থাকেন, সকলে সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।